শাশুড়ির এতটুকু সাহায্য না করতে পারলে কেমন বড় বউ হলাম আমি। আমার কথা শুনে ওনার কান্না মাখা মুখে এক চিলতে প্রশান্তির হাসি ফুটে উঠল। সেটাই আমাকে মুগ্ধ করলো। আমি তার হাতের কাছ থেকে বালতিটা নিয়ে হাসি মুখে বললাম, যান নিজের রুমে গিয়ে বিশ্রাম করুন, আমি ছাদে জামা কাপড় রোদ দিয়ে আসছি। আপনার শাশুড়ির সাথে আমার কিছু কথা আছে। ভেবেছিলাম কিছু বলবো না, কিন্তু এখন দেখছি চুপ করে থাকাটাই আমার সবচেয়ে বড় ভুল।
না না, তুমি তাকে কিছু বোলো না।
আপনি ভয় পেন না তো, যাতে সাপও মরবে লাঠিও ভাঙবে না। উনি বাসার ভেতর ঢুকে পড়লেন। আমি একটা দীর্ঘশ্বাস ছেড়ে বালতি নিয়ে ছাদে চলে গেলাম। জামা কাপড় দড়িতে মেলে খালি বালতি নিয়ে ইফাতদের ফ্ল্যাটে চলে গেলাম। দরজা আগের থেকে খোলা ছিল। আমি বালতিটা ওয়াশরুমের সামনে রেখে ইফাতের দাদির রুমে গিয়ে উকি দিলাম। ইফাতের দাদা এমন সময় বাসায় থাকে না, চালের আড়তে ঢু মারতে যায়। ওর দাদি সম্ভবত ওয়াশরুমে গিয়েছে। আমি তাই চুপটি করে খাটে বসে এদিক সেদিক দেখতে লাগলাম। হঠাৎ পেছন থেকে ইফাত আমাকে নাম ধরে ডাকলো।
নোবা,
আমার নামের বিকৃত উচ্চারণ শুনে কপাল কুঁচকে ইফাতের দিকে তাকালাম। দিল রে দিল, এই নেংটি ইঁদুর শেষ পর্যন্ত আমার নামটারও মান ইজ্জত মেরে দিল। আমি রাগী চোখে একবার ইফাতের দিকে তাকাতেই ইফাত আবার মুখ কুচো মুচো করে ডাকলো।
নোবা, ও নোবা, আমার নোবা।
আমি ইফাতের দিকে কটমট করে তাকিয়ে নিজের কপালে জোরে একটা চাপড় মারলাম। নোবা বললেও একটা কথা ছিল, তা না বলে নুবা। আম্মু খুব শখ করে শিশুদের নামের বই থেকে আমার নাম রেখেছিল নোভা। এটা একটা বিদেশি নাম যার অর্থ নক্ষত্র। আম্মুর ধারণা ছিল আমি নক্ষত্রের মতো জ্বলজ্বল করবে, কিন্তু এখন তার ভাষ্য মতে আমি নক্ষত্রের মতো জ্বলজ্বল করা তো দূরেই থাক, তারার মতো মিটমিটও করি না। আরেকটা নাম আছে আমার, যেটা সংক্ষিপ্ত হলো রাই। এই নামে আমায় খুব কম মানুষই ডাকে, কিন্তু আজকে ইফাত আমার নামের পুরো দফা রফা করে দিল। আমি ওর দিকে খাইয়া ফেলামু লুক দিয়ে হাতের ইশারায় সামনে আসতে বললাম। ও মাথা নাড়িয়ে বলল,
আসবো না, এখন আসলে তুমি আমাকে মারবে।
না আসলে আরও বেশি মারবো, জলদি এদিকে আয়। আমার এই নতুন নাম তুই পেলি কোথায়?
আমি বানাইছি।
তা আকিকা দিছিস? আমার নাম রাখছিস নতুন করে, আর আকিকা দিবি না? তুই এদিকে আয়, তোর সাথে আমার কথা আছে। বিচ্ছু পোলা আমার নামটাকে পুরো মান সম্মান শেষ করে দিল। ইফাত দাঁত কেলিয়ে আবারও মাথা নাড়ল। আমি উঠে ওর দিকে যাওয়ার আগেই দৌড়ে পালালো। তখনই খট করে ওয়াশরুমের দরজা খুলে গেল। ইফাতের দাদি বের হতেই আমি ভুবন ভুলানো এক হাসি দিয়ে তাকে লম্বা সালাম দিলাম। আসসালামু আলাইকুম দাদি, কেমন আছেন?
আরে বড় নাতির বউ যে, ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ রাখছে ভালোই, তুমি কেমন আছো?
আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়ায় আলহামদুলিল্লাহ। তা আপনার শরীর ভালো আছে তো?
আছে কোনো রকম। হঠাৎ আমার কাছে?
আমি হঠাৎ হঠাৎই আসি, হুট করে এসে কাউকে চমকে দিতে আমার ভালোই লাগে। আন্টি বলল আপনার শরীরটা নাকি ভালো না, তাই আপনাকে দেখতে এলাম। উনি একটু হেসে ওয়ার্ড্রপের ওপর থেকে পানের বাটা নিয়ে খাটে বসলেন। আমার আবার একটা গুণ আছে, এটাকে ভালো গুণই বলে। গুণটা হলো যে যেরকম তার সাথে আমি সেরকমভাবেই মিশতে পারি। তার মনের মতো হয়ে খুব কম সময়ে তার মন জয় করার ক্ষমতা আমার আছে, যদি আমি চাই তাহলে, নয়তো না। এই যে ধরুন তেল মারানো মানুষের সাথে তার মন মতো চলতে পারবো, কিপ্টের সাথে থেকে কিপটামি করতে পারবো, সুচিবাই মানুষের সাথে তার মন মতো চলে তার মন জয় করতে পারবো। ইফাতের দাদি নিজের প্রশংসা শুনতে ভীষণ পছন্দ করে, সুতরাং এখন তার প্রচুর প্রশংসা করে তাকে ফুলিয়ে আমার কাজ হাতাতে হবে। উনি মনোযোগ দিয়ে পান সাজাচ্ছে। আমি কিছুটা থেমে তাকে বললাম, দাদি একটা পান দিয়েন তো, তবে জর্দা দিয়েন না, জিভা পুড়ে যায় আমার। চুন সামান্য পরিমাণ। আপনার হাতের পান আমার ভীষণ পছন্দ, একবার মুখে দিলে শেষ হয়ে গেলেও মনে হয় এখনো মুখে লেগে আছে। আমি অনেকের হাতের পান খেয়েছি জানেন, কিন্তু আপনার হাতের সাজানো পানের মতো স্বাদ আজ অবধি কারোরে লাগেনি। আহা, আমার তোষামোদে উনি একেবারে ফুলে ঢোল হয়ে গেল। দ্রুত একটা পান সাজিয়ে আমার দিকে বাড়িয়ে দিয়ে খুশি খুশি মনে বলল,
প্রথম দুইবার পিক ফালাই দিবা, ওইগুলার মধ্যে বিষ থাকে। পরের গুলা দেখবা চাবাইতে চাবাইতে মিঠা লাগে, তখন গিল্লা ফালাইও।
আমি বিসমিল্লা বলে দু চোখ বুজে পান মুখে পুরলাম। আজকে আমার খাওয়া বন্ধ, পান খেলে গালের মাংস ছিলে যায়। তবে মুখে হাসি হাসি ভাব বজায় রেখে তৃপ্তির ঢেকুর তুলে বললাম, আহা কি স্বাদ, কতদিন পর এত স্বাদের পান খেলাম। আই লাভ ইউ দাদি।
লাভ ইউ টু বউ।
লাভ ইউ টু শুনতেই চোখ উল্টিয়ে দরজার দিকে তাকাতে দেখলাম ইফাত মুচকি হেসে উকি মেরে দাঁড়িয়ে আছে। আর লাভ ইউ টু সেই বলেছে। আমি ঠোঁট কামড়ে রাগী ভঙ্গিতে ওকে বললাম, তোর লাভ ইউ টু বের করতেছি, দাঁড়া তুই। আবার ছুটে পালালো। ওর কাণ্ড দেখে আমি ও দাদি দুজনে একসাথে হেসে উঠলাম। আমি বেশি দেরি করতে চাইছি না, সরাসরি কাজের কথায় ঢুকতে চাচ্ছি। বুড়িকে দেখে দিব্যি সুস্থ মনে হচ্ছে, আর উনি নাকি অসুস্থ। আমি ঠিক ধরেছিলাম উনি অসুস্থ হওয়ার ভান করছে। কিছুটা নরম সুরে তাকে জিজ্ঞেস করলাম, কি হয়েছে আপনার দাদি, হঠাৎ অসুস্থ যে?
আর বলল না, প্রেসারে মাথা ঘুরায়, খাড়ায় থাকতে পারি না।
আমি ব্যস্ত হওয়ার ভঙ্গিতে জিজ্ঞেস করলাম, ও আল্লাহ, বলেন কি, মাথায় তেল দিছেন?
না, মাথায় একটু পানি দিয়ে আসলাম।
আপনার মাথা ঘুরায় আর আপনি তেল দেননি, এটা কোনো কথা? তেলের বোতল কোথায়? দিন দিন দিন, আমি আপনার মাথায় তেল দিয়ে দিই, এতে মাথাটা একটু ঠান্ডা লাগবে।
আরে লাগবো না, তুমি বসো।
কোনো কথা শুনছি না আপনার। আমি দ্রুত ওয়ার্ড্রপের ওপর থেকে তেলের বোতল এনে জোর করে ওনার মাথায় তেল দিতে শুরু করলাম। এখন তেল দিয়ে দিব আর নরম সুরে তাকে যদি পারি ডিটারজেন্ট ছাড়া ধুয়ে দিব, নয়তো তাকে পটাবো। উনি মুখে বিরক্তি দেখালেও মনে মনে যে খুশি তা তার কথাই বুঝতে পারছি। মুখে বিরক্তি ভাব রেখে বলল,
দেখো তো নাতনির কাণ্ড, এত করে বললাম দিতে না, তবুও শুনল না।
কোনো কথা বললেন না তো। তা দাদি, আপনি জুয়ানকালে নিশ্চয়ই অনেক সুন্দর ছিলেন তাই না? নয়তো দাদা কি আর এমনি এমনি রূপসীর পাগল হয়েছে? দাদি লাজুক হেসে তার শৈশব কৈশোরের গল্প জুড়ে দিল। আমিও এটা এটা জিজ্ঞেস করে তার কথা শোনার আগ্রহ প্রকাশ করছি। বৃদ্ধারা কারোর সাথে গল্প করতে ভীষণ পছন্দ করে। একজনকে পেলেই তার সাথে নানা রকম গল্প জুড়ে দেয়। আমি ধীরে ধীরে তেল দিতে দিতে তার অনেক কথা শুনলাম। তারপর আমি আমার কথা শুরু করলাম। দাদি যদি কিছু মনে না করেন তাহলে আমি কিছু কথা বলি?
হ্যাঁ বল।
আন্টি 8 মাসের প্রেগনেন্ট, তার এখন ফুল রেস্টে থাকার কথা। আল্লাহ না করুক একটা অঘটন ঘটে গেলেই বাচ্চা ও মায়ের দুজনেরই ক্ষতি। আপনার হয়তো কিছু না, কারণ আন্টির কিছু হলে আপনি আপনার ছেলেকে আরেকটা বিয়ে করাবেন, এক বউ গেলে আরেক বউ পাবেন। কিন্তু ইফাত শিফাত কিন্তু নিজের মাকে হারাবে, তারা কিন্তু নিজের মা পাবে না। আজকাল খবরে দেখা যায় নিজের সন্তানকেই দু চোখে দেখতে পারে না, তাহলে সতীনের ছেলেকে কি করে নিজের ছেলে ভাববে বলুন তো? উনি এই পেট নিয়েও সারা ঘরের কাজ করে, আপনি একটু উকি মেরে দেখতেও যান না, এটা কি ঠিক বলুন? উনি চুপ করে আমার কথা শুনছেন, কোনো উত্তর দিলেন না। আমি আবার বললাম, হ্যাঁ আন্টি গরিবের মেয়ে, কিন্তু ওনার মনটা আপনাদের থেকেও অনেক বড়। অন্ততপক্ষে আপনাদের মতো নিচু মন মানসিকতা নয়। উনি আপনাদেরকে নিজের বাবা মা ভাবে। যদি আপনাদেরকে বাবা মা নাই ভাবতো তাহলে আপনাদের সংসারে নিত্যদিন ঝগড়া অশান্তি লাগতো। উনি কিন্তু সব মুখ বুজে সহ্য করে নেয়, সংসারে কোনো ঝামেলা করে না। ওনার মতো ছেলের বউ সবাই পায় না দাদি। খুব ভালো মনের মানুষ। যদি খারাপ হতো তাহলে আপনার ছেলের কানে আপনাদের নামে বিষ দিয়ে এতদিন আলাদা হয়ে যেত। কিন্তু সে সব সময় আপনাদের ভালোর কথা চিন্তা করে, দাদার ভালোর কথা চিন্তা করে। তাহলে আপনার কি উচিত না ওনাকে এই সময় একটু সাহায্য করা? ঘরের কাজগুলো তো বুয়াই করে, যেদিন বুয়া না আসে সেদিন না হয় আপনি একটু কষ্ট করে কাজগুলো করে দিলেন, এতে তো আপনাদের শাশুড়ি বউয়ের সম্পর্ক মজবুত হবে। আর তো মাত্র একটা মাস, তারপর বাচ্চা হওয়ার কয়েক মাস অবধি আপনি সংসারের হালটা ধরে রাখুন। এতে তো বাচ্চা মা দুজন সুস্থ থাকবে। ওনার প্রতি এখন বাড়তি খেয়াল রাখতে হবে, কিন্তু আপনি তো বাড়তি খেয়াল দূরেই থাক, স্বাভাবিক খেয়ালটাই রাখছেন না। আজ যদি আন্টির বদলে আপনার মেয়ে হতো তাহলে কি এত অবহেলা করতে পারতেন? ওনাকে না হয় নিজের মেয়ে হিসেবে এতটুকু খেয়াল করুন। বউকে নিজের মেয়ে ভাবতে এত কষ্ট কেন আপনাদের মতো শাশুড়িদের? ওনার উত্তরের পরোয়া না করে আমি একটু থেমে আবার বলতে লাগলাম, আপনি হয়তো ভাবছেন আপনার সময় প্রেগনেন্ট থাকতেও ধান পাট নিয়ে সংসার করেছেন, তাহলে আপনার ছেলের বউ এতটুকু করে কেন সংসার চালাতে পারবে না? আপনাদের সময় আর এখনকার সময় আকাশ পাতাল তফাৎ। পুরনো বিষয় ধরে বসে থাকলে তো হবে না, আপনাদের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। এখনও সময় আছে, ওনার প্রতি একটু যত্নশীল হন। সে তো আপনাদের একটু কেয়ারই চাইছে, টাকা পয়সা তো নয়। সারাদিন প্রেগনেন্ট অবস্থায় সংসার চালিয়ে যাচ্ছে, আপনাদের খেয়াল রাখছে, ছেলে দুটোকে মানুষ করছে, এটাও কি কম? আর কষ্টগুলো কেন করছে সে? আপনাদের বংশধর আনতেই তো, নাকি অন্য কোনো কারণে? আজ আপনি থাকতে উনি নিজে এক বালতি জামা কাপড় ধুয়েছে, এতে তো ওনার পেটের নিশ্চয় চাপ পড়েছে, যা বাচ্চার জন্য ক্ষতিকারক। উনি এই বালতি নিয়ে ছাদে যেতে চেয়েছিল, আমি দেখাই রক্ষা। সিঁড়িতে যদি স্লিপ কেটে কোনো বিপদ ঘটতো তাহলে কি হতো ভেবেছেন আপনি? নিজেকে প্রশ্ন করেন তো, আজ অবধি কতটুকু একজন আদর্শ শাশুড়ি হতে পেরেছেন? এই প্রশ্নটা নিজেকে নিজে করবেন। শেষ একটা কথাই বলবো দাদি, থাকতে মূল্য দিন, হারিয়ে গেলে কেঁদেও লাভ হবে না। কথাগুলো বলে আর থাকলাম না, দ্রুত উঠে রুম থেকে বের হয়ে গেলাম। দাদি এখনো চুপ করে বসে আছে। তার ভিতরে একটা তোলপাড় সৃষ্টি করে দিয়েছি। রুম থেকে বের হতেই দেখলাম আন্টি ওনায় মুখ গুজে কাঁদছে, নিশ্চয়ই আমার সব কথা শুনেছে। আমি তাকে সান্ত্বনা দিয়ে দরজা খুলে বের হলাম। তবে বের হওয়ার আগে দাদির কণ্ঠস্বর শুনতে পেলাম। কৌতূহলবশত দরজার সামনে দাঁড়িয়ে রইলাম। উনি আন্টিকে ডাকছে।
ছোট বউ, ও ছোট বউ, কোথায় তুমি?
অপর পাশ থেকে আন্টির গলা শুনলাম।
জি মা, বলুন।
শুনো ছোট বউ, আজ দুপুরে কি রান্না করব বলো তো? তোমার রান্নাঘরে যাওয়ার কোনো দরকার নেই, আজ থেকে সংসার আমি সামলাবো, তুমি বরং একটু রেস্ট নেও।
কিন্তু মা, আপনার তো শরীর ভালো না, আপনি একা এত কিছু পারবেন না।
বেশি কথা বলো না তো, তোমাকে রেস্ট নিতে বলছি বাই নিবা। কি কি করতে হবে বলো, আমি সব করে নিচ্ছি। সংসার নিয়ে তোমার আর ভাবতে হবে না, এখন থেকে সব আমি দেখব। তুমি কি সকালে খেয়েছো?
না খেলে কিন্তু এখন তোমার খবর আছে। একদম আমার দিদি ভাইকে না খেয়ে কষ্ট দিবে না।
চোখ দুটো আপনা আপনি পানিতে ভিজে গেল। না, আমি সফল হয়েছি, এটাই অনেক বড় পাওয়া। কথাগুলো যে এত দ্রুত তার ক্ষেত্রে কাজে লাগবে তা আমি ভাবতেই পারিনি। পেছন ঘুরে যাওয়ার আগে কাঁধে কারোর হাতের স্পর্শ পেলাম। তাকিয়ে দেখি আন্টি কান্না মুখে আমার দিকে তাকিয়ে আছে। আমাকে জড়িয়ে ধরে আরও কান্না করতে লাগলো। তবে আমি জানি এই কান্না কষ্টের নয়, বরং তার আনন্দের, বড় কিছু পাওয়ার আনন্দ। উনি কয়েক মিনিট পর আমার মাথায় গালে হাত বুলিয়ে ভেতরে চলে গেল। আমি কিছু সময় তার দিকে তাকিয়ে থেকে বাসার দরজার দিকে গিয়ে একটুর জন্য ধাক্কা খেলাম না। তার আগে কেউ আমাকে কোমর পেঁচিয়ে জড়িয়ে ধরে ফেলল।
আরে আস্তে, চোখ কোন দিকে রেখে হাঁটো টিটি পোকা?
দুজন মুখোমুখি হয়ে আছি, তাকিয়ে দেখি এনজিও সংস্থা। এখন দুজনেই পুরো চোখাচোখি। আজকেও তার সাথে আবার ড্রেস ম্যাচিং হয়ে গেছে, দুজনেই কালো। আমি একটা মুচকি হাসি দিয়ে তার হাত আমার কোমর থেকে সরালাম। তারপর কটমট চোখে তার দিকে একটা রাগী লুক দিয়ে দ্রুত ভেতরে ঢুকে গেলাম। একটু সুযোগ পেলেই আমার কাছে আসার ধান্দা, বদমাশ ব্যাটা কোথাকার।